পাতাবাহার বই পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা নম্বর 64। 64 পৃষ্ঠাতে আমরা পাচ্ছি একটি কবিতা। কবিতার নাম হচ্ছে মায়া তরু। কবির নাম অশোক বিজয় রাহা। বাংলাদেশের শ্রীহট্টে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি অনেক বছর বেঁচেও ছিলেন 1990 সাল পর্যন্ত। তো এই একজন বাংলাদেশি কবি, তার লেখা কবিতা মায়া তরু। মায়া তরু কথার অর্থ কি? দেখো, মায়া, আমরা মায়া কথার অর্থ জানি, আর তরু কথার অর্থ হচ্ছে গাছ। তরু কথার অর্থ গাছ, আর মায়া কথার অর্থ হচ্ছে জাদু। মায়া কথার একটা অর্থ হচ্ছে জাদু। তাহলে জাদুময় একটা গাছ, এই গাছটার কথা যেটা আমরা কবিতায় পড়বো, সেখানে আমরা পাবো যে গাছটার মধ্যে কি একটা যেন জাদু আছে, জাদুময় গাছ। জাদুময় গাছ হচ্ছে মায়া তরু। মায়া তরু। তাহলে এবার আমরা কবিতা পাঠ করব, সবাই বইয়ের দিকে নজর দাও, বইতে নজর রাখবে। এক যে ছিল গাছ, সন্ধে হলে দুয়ার তুলে জুটত ভূতের নাচ। মানে জাদুময় গাছ। আর এই কবিতাটা যেটা আমরা পড়ছি, প্রথমেই বলে রাখা ভালো, কবিতাটা হচ্ছে, ধরনটা কি? কবিতার ধরন হচ্ছে আজগুবি, আজগুবি ধরন। মানে একটার পর একটা কথা যেটা শুনবো, বাস্তবে সেটা সম্ভব নয়, মজা করার জন্য এই কবিতা পড়তে হয়। তাহলে এক যে ছিল গাছ, সন্ধে হলে দুহাত তুলে যুদ্ধ ভূতের নাচ। একটা গাছ ছিল, যেই সন্ধে হতো দুই হাত উপরের দিকে তুলে ভূতের মতো নাচ শুরু করে দিত। তাক দিনা দিন, তাক দিনা দিন, তাক দিনা দিন, নাচ। ভূতে যেরকম নাচে, ডমরু বাজায় আর নাচে, তাই না? আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড় গড়, বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর। তাহলে এই লাইনটুকুতে কি পেলাম? আবার হঠাৎ কোন এক সময় বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠে যেত, আর তখন কি করতো সেই গাছটা ভাল্লুক হয়ে গড় গড় করতো। আবার যদি বনের মধ্যে বৃষ্টি হতো, তাহলে সে কি করতো, তার কম্প দিয়ে জ্বর আসতো। মানে ভাল্লুকের তো জ্বর আসে শুধু ঘন ঘন। তাই গাছটা যখন ভাল্লুক হয়ে যেত, তখন তার কম্প দিয়ে জ্বর আসতো। কম্প কথার অর্থ কি? কম্প কথার অর্থ হচ্ছে কাঁপিয়ে, সারা শরীর কাঁপতো, আর ঘাড় ফুলিয়ে গড় গড় করতো। গড় গড় করার সময় দেখবো গলা টলা ফুলে ওঠে, ভাল্লুকের গলা, তারপরে তোমার বাঘের গলা এগুলো ফুলে ওঠে গড় গড় করার সময়।
এরপরে কি হবে? এক পশলা শেষে আবার যখন চাঁদ উঠত হেসে, কোথায় বা সেই ভালুক গেল, কোথায় বা সেই গাছ, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। দেখো কি আগে একেতে গাছ কোনোদিন ভূতের মতন নাচতে পারে না। তারপরে যখন চাঁদ উঠতো তখন ভাল্লুক হয়ে যেত গাছ, গড় গড় করতো। আবার বৃষ্টি যখন পড়তো তখন তার জ্বর এসে যেত। এরপরে কি হলো, যখন এক পশলা বৃষ্টি, মানে অল্প খানিকক্ষণ বৃষ্টি, ঝমঝম করে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আবার থেমে গেল। যেই থেমে যেত আবার চাঁদ আকাশে হেসে উঠতো, মানে রাত মানে মা তোমার আকাশ থেকে মেঘ সরে যেত, তখন চাঁদ আবার দেখা যেত। তখন বলছে কবি বলছেন চাঁদ উঠতো হেসে, কোথায় যে সেই ভালুক গেল, কোথায় বা সেই গাছ, সেই ভাল্লুক সেই গাছ কেউ আর নেই, তাদের আর দেখা যাচ্ছে না। মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। লক্ষ হীরার মাছ, মাছ হচ্ছে জলের মধ্যে যখন কিলবিল করে সাদা সাদা মাছ, তখন মনে হয় যেন হিরে, মুকুটে যেমন হিরে থাকে না, এক জায়গায় অনেকগুলো হিরে থাকে, ঠিক তেমন এক ঝাঁক মাছকে দেখে হীরের মতন মনে হচ্ছে, আর মনে হচ্ছে মাথার মুকুটে লক্ষ লক্ষ হিরে, ঝাঁক বাঁধা হিরে মনে হচ্ছে। সেই গাছও নেই, সেই ভাল্লুকও নেই, লক্ষ হীরার মতো ঝাঁক বেঁধেছে মাছ দেখা যাচ্ছে। ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে পাই না নিজে। এ তো গেল মাছ হয়ে গেল, আবার ভোরবেলা কি হচ্ছে, এমন একটা কাণ্ড ঘটতো যে কবি নিজেই ভেবে পায় না যে কি এমন একটা কাণ্ড যে ঘটছে, একটা মানে মজাদার কাণ্ড। সকাল হলো যেই একটিও মাছ নেই। রাত্রিবেলা যেখানে লক্ষ লক্ষ হীরের মতন মাছ ঝাঁকে ঝাঁকে ছিল, যেই সকাল হলো একটা মাছ নেই। কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রূপালী এক ঝালর। সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেলে সূর্যের আলো এসে পড়েছে, ঝিকির মিকির আলো, ওই আলোর রূপালী রঙের একটা ঝালর রয়েছে। ঝালর বলতে দেখবা প্যান্ডেল যখন করে একটা ঝলমল ঝলমল করে কাপড় এরকম দোলে একদম মাথার কাছে, বা কোনো কাপড়ে পাড়ের ওখানে লাগানো থাকে, কখনো কখনো কারোর আঁচলের ওখানে লাগানো থাকে, ঝলমল ঝলমল ঝুলে ঝুলে থাকে, বা কোনো গয়না কানের দুল টুলে দেখবো এরকম সুতো দিয়ে ঝুলানো থাকে। তাহলে কোনো বস্তুকে আরো উজ্জ্বল করে তোলার জন্য এক প্রকারের কাপড়ের দ্রব্য বিশেষ, তাকে ঝালর বলা হয়। আর রূপালী ঝালর বলতে সূর্যের আলো পড়েছে পৃথিবীর উপরে, রূপালী রঙের ঝালর মনে হচ্ছে সেটাকে দেখে। তাহলে এইখানে কবিতার মধ্যে আমরা যেটা পড়লাম, এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা আমাদের এবার লক্ষ্য করতে হবে। কি এখানে আজগুবি কথা হচ্ছে কতগুলো? এক নম্বর হচ্ছে সন্ধ্যার পরে, তাই না? সন্ধ্যার পরে গাছের কি করে? গাছ নাচ করে, এটা আজগুবি কথা। দুই নম্বর কথা হচ্ছে যখনই ভাল্লুক কখন হচ্ছে? বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠতো যখন, যেই আকাশে চাঁদ উঠতো অমনি গাছ কি হয়ে যেত? ভাল্লুক হয়ে যেত। তিন নম্বর আজগুবি জিনিস কি? তিন নম্বর আজগুবি জিনিস হচ্ছে যে বৃষ্টি থেমে যাওয়ার পরে আবার যখন চাঁদ উঠতো তখন গাছ আর ভাল্লুক এরা নেই, এরা মাছে পরিণত হতো, এরা মাছে পরিণত হতো। এই যে তিনটে বিষয় আমরা পেলাম কবিতাতে, এই তিনটে বিষয় একটু চিন্তা করে দেখো তো, বাস্তবে কি সম্ভব না এটা আজগুবি ঘটনা? আজগুবি, এই আজগুবি ঘটনাটা বা অলৌকিক ঘটনা বা ভৌতিক ঘটনা বা যা অবিশ্বাস্য ঘটনা, এগুলো সাধারণত রাতে ঘটে। কেন রাতে হয়তো এগুলোর কোনোটাই ঘটে না, বাস্তবিক এগুলো কোনোটাই ঘটে না। রাতে মানুষের মনে থাকে দুর্বলতা, মানুষের মনে থাকে দুর্বলতা, মানুষ তখন ভূতের ভয় পায়, মানুষ তখন অলৌকিক ঘটনার কথা ভাবে। আর কি থাকে রাতে মানুষের মনে আরো একটা জিনিস থাকে, রাতে মানুষের মনে থাকে কল্পনা, কল্পনা প্রচুর পরিমাণে থাকে। আর এই কল্পনা কবির ছিল বলে কবি সন্ধ্যের পর থেকে কাল্পনিক ভাবে দেখেছে যে গাছ নাচ করছে, চাঁদ উঠলে ভাল্লুক হয়ে যাচ্ছে গাছ, বৃষ্টি হলে গাছের জ্বর, ভাল্লুকের জ্বর হচ্ছে, বৃষ্টি থেমে যাওয়ার পর আবার চাঁদ উঠতো যখন, তখন ভাল্লুক আর গাছ চলে যাচ্ছে, মাছ তৈরি হচ্ছে। এবার সকালবেলাটা কি? সকালবেলা হচ্ছে সূর্য ওঠে, সূর্য ওঠে, চারিদিকে আলো হয়, আর কল্পনা কল্পনা উধাও হয়ে যায়, মানুষের মনের যে ভয় থাকে, ভয় সেটা উধাও হয়ে যায়। অর্থাৎ এই যে সূর্যের আলোতে, সূর্যের আলোয় মানুষ বাস্তব হয়ে যায়, বাস্তব ধর্মী হয়ে যায়।
যেই সকালবেলা হলো, মাছ টাছ কেউ কোনো কিছু নেই, শুধু রূপালী এক ঝালর পড়ে আছে। কিসের? আলো, সূর্যের আলো। অর্থাৎ এখানে কবি বলতে চেয়েছেন সকালবেলা যেই হয় মানুষজন ঘুম থেকে উঠে যায়, আমার কল্পনা শক্তি তখন আর থাকে না, আমি বাস্তব জগতে ফিরে আসি, আমি আর কোনো কিছু দেখতে পাই না, শুধু সূর্যের আলোই দেখতে পাই, রূপালী আলোর ঝলক দেখতে পাই আমি। অর্থাৎ কবি রাতে চিন্তা শক্তির দ্বারা নানান রকমের আজগুবি বিষয়বস্তুকে তার চোখের সামনে পর্যবেক্ষণ করেছেন। কোন চোখ দিয়ে দেখেছেন তিনি? কল্পনার চোখ দিয়ে। কোন চোখ দিয়ে? সকালে যখন সূর্য উঠেছে তখন তিনি কোন চোখ দিয়ে দেখলেন? বাস্তব চোখ দিয়ে, বাস্তবতার চোখ দিয়ে। এইচ ডাব্লিউ কি থাকছে, এই কবিতাটা মুখস্থ করতে হবে, কবিতাটা মুখস্থ করে রাখতে হবে। এই কবিতার পরে এর যে প্রশ্ন আছে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো। এখনকার ক্লাস এখানে শেষ করছি। টাটা।